সম্পত্তির বিষয়ে আলোচনা করতে বসে। তো ওই জায়গায় এক এক সময় হচ্ছে একটু তর্কাতর্কির কারণে সবাই চলে উঠে চলে যায়। তারা রাগারাগি কইরা যে আব্দুল্লাহ, চাচাতো কাকা আব্দুল্লাহ, চাচাতো দাদা মুশারফ, মুশারফের বড় ছেলে আব্দুল্লাহ, ছোট ছেলে আব্দুর রহমান, তার স্ত্রী নাসিমা আর তার বড় ছেলের বউ মিম, তারা হচ্ছে চলে আসে ওই জায়গা থেকে, রাগারাগি করে চলে আসে। তো তাদের বাসার সামনে দিয়ে আমাদের বাসায় আসতে হয়। তাদের বাসার সামনে দিয়ে যখন আমরা বাসায় আসতে আসার সময় অতর্কিতভাবে তারা পরিকল্পনা করে অতর্কিতভাবে আমার, তাদের নাম মোশাররফ হোসেন, মোশাররফ হোসেনের ছেলে আব্দুর রহমান, আব্দুল্লাহ, তার ছেলের বউ মিম আর মোশাররফের বউ নাসিমা, তারা পাঁচজনে আমার দাদার ঘাড়ে এই যে জায়গায় হচ্ছে চাইনিজ কুড়াল দিয়ে কূপ কূপ দেয়, আমার বাবার হচ্ছে মাথায়, হাতে, এই দিক দিয়া, পায়ে, সব জায়গায় চাইনিজ কুড়াল দিয়ে, দাও দিয়ে, রাম দাও দিয়ে এগুলো দিয়ে কোপাইছে।
তারা কারা, তাদের নাম একটু উল্লেখ করেন।
আমার দাদুর মাথায় কূপ দিছে, এই দিকটা কোপাইছে, এই দিকটা কোপাইছে। আমার আইসিইউতে আছে, আমার দাদু লাইফ সাপোর্টে আছে এক সপ্তাহ ধরে।
আইসিইউতে আছে এটা বললেন।
গত মঙ্গলবারের রাত্রের কাহিনী, আজকে এখন এখন পর্যন্ত দাদুর জ্ঞান ফিরে নাই, সে আইসিইউতে লাইফ সাপোর্টে আছে। আমার আম্মুর মাথা ফাটানো হয়েছে, আমার এই দিকটা ওই মোশাররফের হাতে রড ছিল, সে এই দিকটা আমার বাইরে আইছে, আমার চাচারে বাইরে আইছে রড দিয়ে হত্যার উদ্দেশ্যে।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা থানা আমি ভাই এই ব্যাপারে আপনারা থানায় কোনো মামলা করছেন?
জি, থানায় মামলা করা হয়েছে। তারপরের দিন বুধবারই আমরা যাই থানায় মামলা করছি, কিন্তু এর বিরুদ্ধে তারা এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নিতে পারলো না।
তা আপনারা কি চান?
যথাযথ শাস্তি চাই। তারা হত্যার উদ্দেশ্যে আমাদের উপরে আক্রমণ করছে, আমরা যথাযথ শাস্তি চাই। যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেফতার করা হোক, আইনের আওতায় আনা হোক।
আইনের একটা মতো অন্তত।
আপনার কি হয়?
আর কি বলবে?
সদস্য যারা এই আহত হয়েছে বা এদের তো হত্যার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে হঠাৎ করে। তো আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং আমি নিজে, আমরা যে অবস্থার মধ্যে সফর করতেছি বা আমার শাশুড়ি এখনো লাইফ সাপোর্টে, এটা সুষ্ঠু একটা তদন্ত করে যত দ্রুত সম্ভব আসামিদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক।
বিদ্যানিকেতন আউলটিয়া গারিন্দার প্রধান শিক্ষক। আমার ছাত্র এবং ওনাদের ফ্যামিলিরে যেভাবে হত্যার উদ্দেশ্যে যেভাবে আক্রান্ত সন্ত্রাসীরা যেরকম মারপিট করছে, আমি দেখছি যে আমি দেখতে গেছিলাম আর কি, দেখছি যে খুব ভয়াবহ অবস্থা। কাজে এটা আমি অতি দ্রুত মানে আইনের আওতায় আনার জন্য আমি আহ্বান করছি এবং সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এই প্রত্যাশা রেখে আমি।
বৃষ্টি বৃষ্টি।
অসংখ্য ধন্যবাদ।
পরিকল্পিতভাবে হেলমেট বাহিনীর মতো আওয়ামী লীগের আমলে যেটা হয়েছে, হেলমেট পরে এই মোশাররফ মোশাররফের দুইটা সন্তান তার ওয়াইফ মিলে অতর্কিত হামলা করে তাদেরকে পঙ্গুত্ব করে ফেলেছে। তাদেরকে আমরা টাঙ্গাইল সদরে গিয়েছিলাম, সেখান থেকে তাদেরকে তিনজনকে আমরা ঢাকা রেফার করে দিয়ে আজকে রাত্রি দুটার দিকে আমরা বাড়ি আসি। এমনকি আর এই বাড়িটা হচ্ছে হলো মুন্সিবাড়ি। আমাদের এলাকায় আজ পর্যন্ত এরকম কোনো কিছু হয় নাই, আমরা কল্পনা আসলে করি নাই। আমি এটার বিচার প্রার্থী, এটার আপনারা আইনের আওতায় এনে নিচে এলাকার পক্ষ থেকে আমি এটার বিচার দাবি করি, এটাই আমার।
আমি আনোয়ার হোসেন বাকি, ইউপি সদস্য, তিন নং ঘারিন্দা ইউনিয়ন পরিষদ, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। আমি আমার চাচাতো ভাই আবু বকর সিদ্দিক, সাবেক একজন সেনা কর্মকর্তা, ওনার পরিবার বর্গ সহ আসামি আবদুল্লাহ এবং আবদুল্লাহর ছোট ভাই আব্দুর রহমান এবং পাশাপাশি তার আব্বা আম্মা এবং তার ভাইয়ের বউ সবাই মিলে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে আবু বকর ভাইয়ের ওয়াইফকে এখনও উনি টাঙ্গাইল ঢাকা হসপিটালে আইসিইউতে আছেন এক সপ্তাহ যাবৎ। তো আমি এই বর্বরত যে সহিংসতা ঘটাইছে তার সর্বোচ্চ শাস্তি দাবি করে এবং আইনের আওতায় এনে সর্বোচ্চ দাবি করে দ্রুত আসামি যেন গ্রেপ্তার হয় এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জেনারেল মাহমুদ মেজর জেনারেল মাহমুদ হাসানের বিদ্যানিকেতনের সাবেক দুই দুবার সভাপতি। আমি এলাকাবাসীর পক্ষ থেকে এই এই মর্মান্তিক এত মানে এত বড় একটা ঘটনা আমার এলাকায় আজ পর্যন্ত ঘটে নাই। আমরা এটা কঠিন কঠিন বিচার চাই। আমরা নিজেরা হসপিটালে যাই, আমাদের এলাকায় কোনো কিছু হলে, এবং কি আমি পল্লী চিকিৎসকও, আমরা এলাকায় কোনো এই ধরনের কোনো আজ পর্যন্ত এত বড় অকারেন্সে কেউ ঘটাইছে আমরা আজ পর্যন্ত পাই নাই। আমরা এটার কঠিন একটা বিচার চাই যাতে এদের এদের জানি কোনো অবস্থাতেই জানি বাইরে সরকারিভাবে আপনারা সাংবাদিক যারা আছেন তারা তাদের কাছে আমার দাবি, পুলিশ প্রশাসন জানি এটা দ্রুতভাবে দ্রুত দ্রুত চেষ্টা করে জানি এদের আইনের আওতায় এনে গ্রেপ্তার করে জানি বিচারের আওতায় আনে, এইটুকু বলি আমি আমার কথা।
দেখতে পাচ্ছেন যে এই সন্ত্রাসী আবদুল্লাহ কিন্তু হামলা চালিয়েছে। তার ফেস্টুন নিয়ে কিন্তু এলাকাবাসীর যে ছাত্ররা দাঁড়িয়ে আছে তার বিচার দাবি করছে, সেই বিষয়টা কিন্তু আমি দেখা দেখাচ্ছি আজকে।
শালার বৃষ্টি আর সময় পায় না রে।